যখন সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে যায় তখন বাসাবাড়িতে অনেকেই ঝামেলায় পড়েন। তো এই ঝামেলা এড়ানোর জন্য সিলিন্ডার থেকে, অর্থাৎ গ্যাস শেষ হয়ে গেলে সিলিন্ডার থেকে যে রেগুলেটর মানে রেগুলেটর যেটা আছে এটি আলাদা করা, অর্থাৎ বিচ্ছিন্ন করা ও পুনরায় নতুন একটি ইনটেক মানে গ্যাস ভর্তি সিলিন্ডারের সাথে যুক্ত করা, আমি দুটোই এখন এই ভিডিওতে দেখাবো। একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে হবে। এটি অ্যাক্টিভ অর্থাৎ অন করা আছে। এখন সাপোজ এই সিলিন্ডারটি গ্যাস শেষ হয়ে গেলে কিভাবে রেগুলেটরটি এই সিলিন্ডার থেকে আলাদা করতে হবে। এখন এটি অন আছে, এই এটাকে অফ করতে হবে। ভিডিওতে দেখতে পাচ্ছি যে একটি কট করে শব্দ হলো। আমি এই এই সুইচটি এদিকে অফ করে দিলাম। এখন এই সুইচের নিচে একটি বাটন আছে, বাটনটি সাসপেনশন হয়। আমি এই আঙ্গুল দিয়ে এদিকে প্রেস করলাম, হ্যাঁ দেখাচ্ছি, এক হাত দিয়ে ভিডিও করতেছি তো এর জন্য একটু শক্তি দরকার হচ্ছে। এই তো আমি চাপ দিয়ে দেখতে পাচ্ছেন এটি চাপ দিয়ে উপরে অর্থাৎ এই রেগুলেটরটি সিলিন্ডার থেকে বিচ্ছিন্ন করলাম। এটি একটি এখানে একটি সাসপেনশন কাজ করে। আবার এই হলো এটা বিচ্ছিন্ন করার পদ্ধতি। এখন দ্বিতীয় পদ্ধতি হলো এই এই অন্য একটি অর্থাৎ গ্যাস ভর্তি একটি সিলিন্ডার, সাপোজ এটাই গ্যাস ভর্তি একটি সিলিন্ডার, ওইটা ওই সিলিন্ডারের সাথে কিভাবে রেগুলেটর লাগাতে হবে, সেম এভাবে এটা প্রেস করে এখানে এই এখানে একটি মানে কাগজ, অর্থাৎ এখানে যখন ইনটেক থাকে তখন একটি উপরে প্লাস্টিক আবরণ থাকে, ওই ওইটা খুলে দেন রেগুলেটর রেগুলেটর এই এই সুইচটি তখন নামানো থাকবে, হ্যাঁ নামানো থাকবে। এই এই সাসপেনশন এটা ধরে এই রেগুলেটর, এটা হচ্ছে আরএফএল এর, এই আমি দেখাচ্ছি আরএফএল এই প্রিমিয়াম যেটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তো এই সাসপেনশন এটা প্রেস করে এই লাগিয়ে দিতে হবে। দেন লাগিয়ে দিয়ে এটি একটি ভালো একটু প্রেস করতে হবে। প্রেস করলে যেই সাসপেনশন আমি এই এই মানে এখানে চাপ দিয়েছিলাম ওইটি এই এটা এই কটে ইন করার কারণে ওইটি উপরে উঠে আসবে। দেখাচ্ছি আমি, এই একটি শব্দ হলো, ওইটা উপরে চলে আসছে। এখন এই সুইচটি, আপনারা হয়তো শব্দ শুনতে পেয়েছেন, কট করে একটি শব্দ। এই সাসপেন্স সাসপেনশন যেটা প্রেস করে এই রেগুলেটর আমি বিচ্ছিন্ন করেছিলাম, আবার এই সাসপেনশন প্রেস করে এই গ্যাসের পাইপের সাথে আমি সংযোগ দেব। দেন সংযোগ দিলে এই এটি আবার উপরে উঠে আসবে সাসপেনশন। এখন এই সুইচটি আমি উপরে তুলব, তাহলেই অন হয়ে যাবে। হ্যাঁ, এটা একটু শক্ত হলে হালকা একটু প্রেস করতে হবে। দেন এই এই সুইচটি একটু শক্ত মনে হলে এই এই তো দেখেন, এই অফ, এই এই অন, এই যে অফ, নিচের দিকে অফ, আর এই উপরে এই অন। আবার দেখাচ্ছি, নিচের দিকে অফ, একটি শব্দ হলো কট করে, আর উপরের দিকে এই অন, অন। এখন অন হয়ে গেলে এই এটি এটি একটি রেগুলেটর শক্ত হয়ে এখানে লেগে থাকবে, এটি উপরে উঠানো যাবে না। আর এটি যদি না লাগে তখন উপরে উঠে যাবে। তো এটাই প্রমাণ হয় এটা পারফেক্ট লেগেছে। তো এই যে উপরে অন, এটা মনে রাখবেন, যখন রেগুলেটর আলাদা করবেন তখন এই সুইচটা নিচের দিকে নামিয়ে ওই ওই এই যেটা নিচে আছে সাসপেনশন, এটা প্রেস করে উপরে এই রেগুলেটরটা টান দিয়ে বিচ্ছিন্ন করতে হবে। দেন লাগানোর সময় এই এভাবেই থাকবে। লাগানোর সময়ও সাসপেনশন ওইটা চাপ দিয়ে ধরে, এখানে জোরে চাপ দিয়ে ধরে হালকা একটু প্রেস করে নাড়াচাড়া করে দেন লাগাতে হবে। দেন এই এই সুইচটা, ওই সাসপেনশনটি যখন আবার চাপ দিয়ে ধরে যেহেতু লাগাবেন, সাসপেনশন উপরে উঠে যাবে। লাগানোর পরে হালকা একটু নাড়াচাড়া করবেন, তাহলে উপরে উঠে যাবে। দেন উপরে উঠে গেলে এটা লেগে গেল, এটা মানে ক্লিপের সাথে পারফেক্ট সংযুক্ত হলো। দেন এই সুইচটা আবার অন করে দিবেন। তো এটাই হচ্ছে অন। ওকে, এখন আমরা গ্যাসের সংযোগ পারফেক্টলি আসলো কি না তার প্রমাণটা দেখছি। আমার চুলায় আগুন দিয়ে, এই তো, হ্যাঁ, তাহলে পারফেক্ট সংযোগ এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি চুলা জ্বালিয়েছি। এই ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।